আমরা যেটা দাবি আসলো, সেই দাবিটা আজকে জেলা প্রশাসনে প্রথম মানিয়া নিছে দেখা যায়। প্রথম জেলা প্রশাসনের পক্ষ থাকিয়া আমরা সার্কেল অফিসার এখানের মধ্যে প্রেজেন্ট হইছেন, 3 নম্বর বার এখন প্রেজেন্ট হইছেন। প্রথম দুইবার প্রেজেন্ট হওয়ার পরে আমরা দাবি দিছি আমরা যে জেলাধিপতি মহোদয়ের লগে আমরা মিটিং কইতে লাগে, আর একমাত্র অরুণোদয় আর পিএমআই ঘরের কেলেঙ্কারি নিয়ে এই মিটিংটা হইতো। তারা প্রথমে আমরা মানছেন না যে টাইম দিতে পারতো না বা দেখবা, এখন 26শে জানুয়ারি বিভিন্ন সমস্যা দেখাইছেন। এখন তারা আমরা এই দাবিটা মানছেন এবং কালকে 10:30টার সময় ফিক্সড টাইম আমরা দিছেন যে জেলাধিপতি মহোদয়ের লগে আমরা বসাইবা এবং চারজন আমরা রিপ্রেজেন্ট থাকতাম এবং অরুণোদয় লিয়া ডিসকাস হইতো এবং পিএমআই ঘরের কেলেঙ্কারি লিয়া। তে আমরা হইলে প্রকৃত হিতাধিকারী যারা আছে পাইতো, যুব কংগ্রেস বা জেলা কংগ্রেস থেকে কোনো ধরনের লিস্ট নাই, যারা প্রকৃত মানুষ তারা পাইতো, কোনো পয়সার বিনিময়ে অরুণোদয় দেওয়া হইতো না। এবং বিকলাঙ্গ যারা মানুষ আছেন প্রকৃত হিতাধিকারী তারা পাইতো, যারা গরিব মানুষ বিপিএল ক্যাটাগরি, এই দাবি নিয়ে আমরা কালকে কথা কইমু। যদি তারা দাবি মানইন তাহলে তো আমরা আর অনশন করতাম না, আর যদি দাবি মানইন না তাহলে নেক্সট আমরা যেটা অনশন করবো এটা হইল গিয়া শহীদ ভবনের সামনে অনশন হইব, আর বিশেষ করিয়া বিজেপি অফিসের সামনে হইব। যেহেতু আমরা দেখছি প্রশাসনের লিস্ট যেটা বানায়, এখন প্রশাসনের লিস্ট না বানাইয়া এটা বিজেপি অফিস থেকে লিস্ট বনে, আর বিজেপি অফিস থেকে বিভিন্ন বিজেপির কর্মী আছেন যারা পয়সা এবং সিন্ডিকেটের মাধ্যমে পয়সা লইন, পয়সা লইয়া অরুণোদয় দেন। যারা চাকরিজীবী মানুষ, যারা ফ্যামিলি ব্যবসা জড়িত আছে, বিভিন্ন বিজনেসম্যান আছে, তারাও অরুণোদয় এই ফ্যামিলি থেকে পাওয়া হয়। যার লাগিয়া বিজেপি অফিসের সামনে আমরা আন্দোলন করবো, যেহেতু প্রশাসনে তারা মানেন না, তারা নিজে নিজে করে, প্রশাসন বারবার ফেল। বিগত 4 মাস আগে যেটা আন্দোলন করলাম, প্রশাসনে আমরা কথা দিল, আবার মেমোরেন্ডাম দিল, আবার কথা দিল, আজকে কথা দিল। যদি এইরকম ফেল হয় তাহলে এটা আমরা নেক্সট বিজেপি অফিসের সামনে আন্দোলন করবো এবং এটা কিন্তু প্রশাসনরে আমরা এটা বাধ্য করাইমু যে আমরা রে প্রোটেকশন দিবার লাগিয়া এবং প্রোটেক্ট করার লাগিয়া আমরা এটা বাধ্য করাইমু। আর এটা আমরা কিচ্ছু করার নাই। এবং ধন্যবাদ জানাইয়া প্রশাসন আমরা কাছে বারবার আইছে, এত ঠান্ডার মৌসুম আমরা সাধারণ গরিব মানুষের লাগিয়া আমরা এটা আন্দোলন করছি। আমার সঙ্গে উপস্থিত হয়েছেন জেলা কংগ্রেসের বিভিন্ন কর্মকর্তা Shubhankar Bhattacharya, organisation general secretary, ex president আমার শামসুদ্দিন বরলস্কর, আমার রাজশঙ্কর শাহ, হাইলাকান্দি যুব কংগ্রেস সভাপতি মন্টু মজুমদার, জিয়াবুদ্দিন চৌধুরী, আমার গুলে আহমেদ এবং বিশেষ করে আমরা সার্কুল অফিসার আরিফ স্যার এখানের মধ্যে আইছেন এবং বারবার রিকোয়েস্ট করেন, তারা আমরা ধন্যবাদ। জাহানুদ্দিন আমরা যুব কংগ্রেসের ইনচার্জ, সবাই ধন্যবাদ। মিতুজ্জামান থেকে সবাই।
হিতাধিকারীকে অরুণোদয় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
প্রকৃত অরুণোদয় হিতাধিকারীকে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বিজেপি সরকার হায় হায়।
হায় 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 হায়।
বিজেপি সরকার হায় হায়।
হায় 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 হায়।
আসাম সরকার হায় হায়।
হায় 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 হায়।
আসাম সরকার হায় হায়।
হায় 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 হায়।
হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়।
হায় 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 হায়।
আমাদের তিন দফা দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের তিন দফা দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
ডিসি মহোদয় এখানে আসতে হবে।
আসতে হবে, আসতে হবে।
ডিসি মহোদয় এখানে আসতে হবে।
আসতে হবে, আসতে হবে।
ডিসি মহোদয় এখানে আসতে হবে।
আসতে হবে, আসতে হবে।
আমাদের তিন দফা মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
হাইলাকান্দি জেলা প্রশাসন হায় হায়।
হায় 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 হায়।
হাইলাকান্দি জেলা প্রশাসন হায় হায়।
হায় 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 হায়।
হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়।
হায় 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 হায়।
হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়।
হায় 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 হায়।
বিজেপি সরকার হায় হায়।
হায় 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 হায়।
অরুণোদয় নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানব না।
মানছি না, মানব না।